বন্ধুরা, good morning, daily life of শুভেন্দুর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এই যে আমার গোপালকে মুখ টুক দিয়ে বসিয়েছি, বসে রয়েছে, ভোগও দেওয়া হলো আমার গোপালকে। এই দেখুন, ভোগ দর্শন করুন। আজকে আপনাদের আবারও একটা খুব সুন্দর মন্দির তুলে ধরবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি চলে এসেছি আজকে একসাথে আপনাদের দুটো মন্দির দেখাবো।
চলুন তাহলে যাওয়া যাক।
একটা সাই বাবার মন্দির, এর পাশে আবার একটা শিব মন্দির আছে। এটা মেন রোডের ওপরই, এটাও ঘূর্ণিতি একটা সাইড। চলুন যাওয়া যাক। ফার্স্টে আপনাদের দেবাদিদেব মহাদেবকে দর্শন করাবো। এটা মেন রোডের পাশেই একদম, খুব সামনে থেকেই দেখাবো আপনাদের, দর্শন করুন আপনারা। এই যে দেবাদিদেব মহাদেব, মা পার্বতীও আছে। খুবই সুন্দর মন্দিরটা, আসবেন, আশা করি ভালো লাগবে। এটা ঘূর্ণিতেই মেন রোডের ওপর, তারই পাশে আর একটা মন্দির আছে, আমি তুলে ধরছি আপনাদেরকে। এটা সাই বাবা মন্দির, দর্শন করুন আপনারা। খুবই সুন্দর মন্দিরটা আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে, আপনারা আসবেন। এটা একদম রাস্তার পাশেই ঘূর্ণিতেই। মন্দিরটা খুবই সুন্দর। এটা একদম বুঝতেই পারছেন গাড়ি যাচ্ছে, একদম মেন রোডের পাশেই মন্দিরটা, খুবই সুন্দর মন্দিরটা। পেছনে আবার একটা কদম গাছও আছে। খুব সুন্দর মন্দিরটা, একদম রাস্তার পাশে। ভালো করে দর্শন করুন। এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করলাম।